আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে ওই দিন, যেই দিন আপনারা জানতে পারবেন যে নুরজাহান আমার কি হয় বা নুরজাহানের সাথে আমার কি সম্পর্ক আর নুরজাহান আমাদের বাড়িতে কেন থাকে। তো এটা জানতে পারবেন আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে আমরা ভিডিওটা আপলোড করবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এখানে হচ্ছে আপনারা যদি মনে চায় হচ্ছে লাইক ফলো করে দিবেন। আমরা হচ্ছে ইনশাআল্লাহ এখন কয়টা বাজে দেখতে পারতেছি না, আমরা হচ্ছে সন্ধ্যা 6:30টায় আমরা হচ্ছে এটা ভিডিওটা আপলোড করবো ফেসবুকে, এই পেজে। লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে ওখানে গিয়ে ফলো করে রাখুন। সন্ধ্যা 6:30টায় ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যে আমাদের মধ্যে কী সম্পর্ক আর কেনই থাকেন দুজন আমাদের বাড়িতে। যদিও এটা শুনে আপনারা অনেকে রাগারাগি করবেন, অনেকে রেগে যাবেন, কিন্তু আমি আগে সরি বলতেছি ভাই, আপনারা জানতে চাইছেন সেজন্য বললাম। তবে 6:30টায় দেখা হবে ইনশাল্লাহ আজকে, আপনারা হচ্ছে এই ফেসবুক পেজে দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।